কিরে, পুজো তো চলেই আসলো, তা তোদের ওদিকে কাজের খবর টবর কি? এই তো বাবা, ধরো এখন সব কাজ শেষ হয়ে গেছে, শুধু আমার ওপর কাপড়গুলো লাগানোই বাকি, তাহলে একদম ফুল কমপ্লিট। তা কি রে, তোর কোন জায়গায় ডিউটি পড়েছে? মা, এবার তো আমার কলকাতার sribhumi তেই ডিউটি পড়েছে। এখন তোরা কিশোর, তাই তোদের এত ভালো জায়গায় কাজ পড়েছে। তা বাবা, ভালোভাবে ডিউটিটা করিস কিন্তু। মা, তুমি না সব সময় দাদার প্রশংসা করো, একটু তো আমারও প্রশংসা করতে পারো বলো। না না রে মা, তুইও তো খুব ভালো কাজকর্ম করিস, এটা আমি কি করে অস্বীকার করি তুই বল তো। এই কি গো, তুমি কঞ্চিকে এইভাবে বলো না। আরে ওকে দিয়েও তো কত বাচ্চার পিঠে ছাল তুলে বাচ্চাদেরকে পড়াশোনা শেখানো হচ্ছে বলো। হ্যাঁ, মা তো আর সেগুলো দেখে না, মানুষ শিক্ষিত হবার পেছনে কিন্তু আমার অবদানও প্রচুর। এ থাম তো তুই, আবার জ্ঞান দিতে এসেছে। আমার মতো আগে সবল হয়ে দেখা, তারপর দেখবো তোর কত দম। তুই থাম তো, আজকে শুধু আমাকে ছোট অবস্থায় মানুষগুলো সেই কেটে ফেলে বলে তাই আজকে আমার এই অবস্থা, না আমিও একদিন তোর মতো মোটা হতে পারতাম। আজকে এর জন্যই তো আমি শুধু রোগা হয়ে থাকলাম। ও মা, দেখো না দাদা বডি শেভিং করছে। কিরে, তোকে বলেছি না একদম তুই ওকে এইভাবে বলবি না, যতই হোক ও তো আমারই মেয়ে। হ্যাঁ, এই তোরা একটু থাম তো। এবার তো আমার ডিউটি পাড়ার এই ছোট প্যান্ডেলগুলোতেই পড়েছে, আর আগের মতো একদম ভর সহ্য করতে পারি না। বয়স হয়েছে, দেখতেই পাচ্ছিস দাড়িগুলো পেকে গেছে। আমার আর এখন কোথাও ডিউটি নেই, বয়স হয়েছে, ঘুণ ধরে গেছে, আমাকে এখন আর কারোর প্রয়োজনই নেই। এখন শুধু উনুনে ঢোকাটাই বাকি আছে। মা, তুমি না এইভাবে বলো না, আমাদের কিন্তু খুব খারাপ লাগে। জানি তোমার বয়স হয়েছে, কিন্তু আমি না তোমার জন্য একটা জিনিসও ভেবেছি। আমার বাগবাজারে একটা বাসির সাথে দেখা হয়েছিল, আমার ওকে খুব পছন্দ হয়েছে। আরে তাহলে আর দেরি করিস না, তোরও বয়স হতে হতে বাসিকে এখানে নিয়ে চলে আয়, আমরা সব সামলে নেব। বাবা দাদা, কি রে, তুই sribhumi তে ডিউটি দিতে গিয়ে এত দূর মানে বাগবাজারে প্রেমে পড়লি কি করে একটু বল তো আমাদেরকে। আরে সে তো অনেক কথা, পুজোটা যাক তারপর আমি তোকে সব বলবো। আমি কি আসতে পারি?
रात में ही जागते हैं ये।
তা মা, তুমি তো আমাদের প্রজাতির কেউ নও। হ্যাঁ, তা কোথা থেকে এলে? আবার দেখছি তোমার পিছনেও বাঁশ লেখা আছে। আসলে না আঙ্কেল, আমাকে খুব একটা বেশি দেখা যায় না, আসলে আমি আবার একটু লুকোচুরিটা বেশি পছন্দ করি আর কি। মানে আপনি কি বলতে চাইছেন? আসলে কি বলুন তো মিস্টার, আমি আপনাদের মতো আবার প্রয়োজনের বাঁশ নই। এই যে লোকের ঘরের খুঁটি হব, এই প্যান্ডেলের বাঁশ হব, বুর্জ খালিফা বানাবে আমাকে দিয়ে, এসব আমার দ্বারা হয় না। আমি আবার একটু অপ্রয়োজনের বাঁশ, মানে আমার আসল রঙই কালো, কেউ দেখে না। যা বলতে চাইছো একটু স্পষ্ট করে বলো দেখি। আসলে কি বলুন তো মাসিমা, আপনাদের মতো তো প্রয়োজনে বেশি কাজে লাগি না, আমি আবার মানুষের অপ্রয়োজনে বেশি কাজে লাগি। আসলে একটা মানুষ আর একটা মানুষকে ভাবে কখন কোন সময় দেবে, আমার আবার একটু ডিউটি টাইমটা বেশি তো, 24x7। আজকে তো আমি ওকে ছাড়বো না, আজকে আমু ওকে আছলা দিয়েই ছাড়বো। কি বলুন তো, ডাক পড়ে গেছে, আমাকে তো এখন যেতেই হবে। এই যে বললাম 24x7, যখন ডাকবে আমাকে যেতেই হবে। ও, আর যাওয়ার পথে বলে যাই, অগ্রিম সকলকে শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আসি, টাটা।